আগামী 24 ঘন্টায় ঘূর্ণিঝড় শক্তির প্রভাবে লন্ডভন্ড হবে এই জেলাগুলি। ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে বিশেষ সতর্কবার্তা জারি করা হয়েছে। জরুরি ভিত্তিতে চলছে মাইকিং। উপকূলবর্তী জেলাগুলিতে প্রচুর পরিমাণে রেড অ্যালার্ট জারি করা হয়েছে। ইতিমধ্যেই ঘূর্ণিঝড় শক্তির প্রভাবে দীঘার সমুদ্র, গঙ্গাসাগর এবং সুন্দরবনে ভয়ঙ্কর জলোচ্ছ্বাস আছড়ে পড়তে দেখা গিয়েছে। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন কতটা মারাত্মক শক্তিশালী রূপ নিচ্ছে ঘূর্ণিঝড় শক্তি। এই ঘূর্ণিঝড় শক্তির প্রভাবে ঠিক কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেই। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। চোখ রাঙাচ্ছে ঘূর্ণিঝড় শক্তি। নিম্নচাপ ইতিমধ্যেই সুস্পষ্ট নিম্নচাপ থেকে ঘূর্ণিঝড়ের চেহারা নিয়েছে। বর্তমানে ওড়িশা উপকূল লাগোয়া উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে অবস্থান করেছে। আগামী 24 ঘন্টায় এটি আরও শক্তি বাড়িয়ে ক্রমশ আমাদের পশ্চিমবঙ্গ উপকূলের দিকে অগ্রসর হবে। এই সিস্টেমটির জন্য সিকিমে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। 31শে মে শনিবার গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা, পাশাপাশি 70 থেকে 80 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাসের সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যেই মৎস্যজীবীদের মাছ ধরতে যাওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। তবে বৃহস্পতিবার দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়বে। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরে রেড অ্যালার্ট জারি করা হয়েছে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাসও দেওয়া হয়েছে। তাপমাত্রা কিছুটা কমার সম্ভাবনা রয়েছে। শুক্রবার দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতেই অতি ভারী বৃষ্টিপাত অর্থাৎ হেভি রেনের অ্যালার্ট কিন্তু জারি রয়েছে। বিশেষ করে পূর্ব পশ্চিম বর্ধমান, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম, হুগলি জেলাতে 200 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। কলকাতা এবং বাকি জেলাগুলিতে 110 থেকে 150 মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে। অন্যদিকে শনিবারও বৃষ্টিপাত চলবে পশ্চিমবঙ্গের জেলায় জেলায়। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের পার্বত্য জেলাগুলিতেও রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। বিশেষ করে উত্তর দিনাজপুর, কোচবিহার অংশে একটু বেশি পরিমাণে বৃষ্টি হতে পারে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং মালদাহে ভারী বৃষ্টির অ্যালার্ট জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। পাশাপাশি বাংলাদেশেও রয়েছে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা। তো বন্ধুরা, বুঝতেই পারলেন ইতিমধ্যেই ঘূর্ণিঝড় কিন্তু একটি সুস্পষ্ট নিম্নচাপ থেকে ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে, যা আরও শক্তিশালী রূপ নিয়ে ক্রমশ আমাদের পশ্চিমবঙ্গ উপকূলের দিকে আগামী 24 ঘন্টারে কিন্তু প্রবেশ করবে, যার জেরে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের পাশাপাশি আমাদের বাংলাদেশ এবং ত্রিপুরাতেও প্রচুর পরিমাণে এফেক্টেড হবে এই ঘূর্ণিঝড় শক্তির প্রভাবে। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে নেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন, নতুন দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।